বিয়ের বয়স এমনকি তা পেরিয়ে গেলেও বিয়েতে রাজি হচ্ছেন না সৌদি আরবের নারী পুরুষরা। আর এর পেছনের কারণটি বেশ মজার। বিয়ে করতে নাকি ভয় পায় তারা। একটি দুটি নয়, এর পেছনে নাকি ৪৫টির মতো ভয় কাজ করে। এরই প্রমাণ দেশটিতে বর্তমানে ১৪ লাখ নারী ও ৬ লাখ পুরুষ অবিবাহিত রয়েছেন। দেশটির অর্থনীতি ও পরিকল্পনা মন্ত্রণালয়ের এক পরিসংখ্যানে সম্প্রতি এ তথ্য উঠে এসেছে। সৌদির কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে সৌদি নারী পুরুষরা কেন বিয়েতে আগ্রহী নয় বা করছেন না, এ নিয়ে সম্প্রতি এক কর্মশালা হয়। এর আয়োজন করে ইউনিভার্সিটির বৈজ্ঞানিক এন্ডাউনমেন্ট বডি। সেখানে বিলম্বে বিয়ে করার পেছনের বেশ কিছু কারণ তুলে ধরেন অংশগ্রহণকারীরা। এক প্রতিবেদনে বলা হয়, বিয়ের বয়স পেরিয়ে গেলেও সৌদি নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ না হওয়ার প্রধান কারণ হচ্ছে বিয়ের অতিরিক্ত খরচ। এছাড়া সামাজিক শ্রেণী বৈষম্য, ব্যর্থতার ভয়, সঙ্গী বেছে নিতে নারী পুরুষের অবাস্তববাদী প্রত্যাশা অন্যতম। এ বিষয়ে কেএইউ এন্ডাউমেন্ট বডির প্রধান নির্বাহী কর্মকর্তা এসমা কাউথার বলেন, পুরো সৌদি সমাজের জন্য বিষয়টি আশঙ্কার। তাই এ সমস্যার সমাধান খুঁজে বের করতে কর্মশালাটির আয়োজন করা হয়। কাউথার আরও বলেন, সৌদিতে দেরিতে নারী পুরুষের বিয়ের পেছনে ৪৫ ধরনের ভয় কাজ করে, কিন্তু কর্মশালায় অংশগ্রহণকারীরা শুধু কয়েকটি ভয়ের কথা জানিয়েছেন, যেসব কারণে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন না। অতিরিক্ত খরচের কারণটি ছাড়াও সৌদি নারী পুরুষের বিয়ে না করার পেছনের কারণগুলোর কয়েকটি হলো বিয়ের পর ক্যারিয়ারের সুযোগ সুবিধা হারানো, একে অপরের কাছে শারীরিক ও মানসিক সমস্যা গোপন রাখা, পারিবারিক দ্বন্দ্ব এবং অন্য দম্পতিদের জীবনমানের উন্নতিতে হিংসাত্মক মনোভাব ইত্যাদি।